যদি কোনো মানুষের রাস্তায় ইনজুরি হয়, ইনজুরির শিকার হন, তাহলে তার ব্রেন ইনজুরি হয়েছে কি করে বুঝবেন? হ্যালো এভরিওয়ান, আমি Dr. SK Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আমরা প্রায়শই পাই যে মানুষ হেড ইনজুরি নিয়ে, মাথা ইনজুরি নিয়ে আমাদেরকে দেখাতে আসে। এখন আমি বলবো যে মাথা ইনজুরি নিয়ে একজন মানুষ যদি আসেন, তাহলে তার ব্রেনে ইনজুরি হয়েছে কিনা আমরা কি দেখে বুঝবো। যদি দেখা যায় যে মানুষটির প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়েছে, এই অ্যাক্সিডেন্টের পর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, বা বারবার বমি করছেন, বা তার খিঁচুনির অ্যাটাক হচ্ছে, মির্গির অ্যাটাক আসছে, বা তিনি অজ্ঞান হয়ে গেছেন, অজ্ঞান হয়ে যাওয়া একটা ইম্পর্টেন্ট সিমটম ব্রেন ইনজুরির জন্য। বা যদি দেখা যায় নাক দিয়ে প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, বা নাক দিয়ে জলের মতন একটা সিক্রেশন বার হচ্ছে, বা কান দিয়ে ব্লিডিং হচ্ছে, বা কান দিয়ে একটা সিক্রেশন জলের মতো বার হচ্ছে, সিএসএফ ফ্লুইড যদি বার হয় তাহলে বুঝতে হবে তার ব্রেন ইনজুরি হতে পারে। বা তার চোখে দেখা যদি বন্ধ হয়ে যায় বা কম দেখছেন এই অ্যাক্সিডেন্টের পর, এরকম যদি হয় তাহলে হতে পারে তিনি ব্রেন ইনজুরির শিকার। বা তার এক সাইডে যদি বডির এক সাইড যদি প্যারালাইসিস হয়ে যায় অ্যাক্সিডেন্টের পর, তাহলে আমরা বুঝবো তিনি হেড ইনজুরির শিকার হয়েছেন। Thank you.